তেষট্টি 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 ভাই।
ভাই তিনটা চারটা বাচ্চার প্যাকেজ মাত্র তেষট্টি।
জি ভাই, আজকে চারটার প্যাকেজ ভাই।
চারটার প্যাকেজ আজকে দেবেন মাত্র তেষট্টি হাজার টাকা পার পিসে।
জি জি,
দর্শক প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা মতো পৌঁছায় দেবেন
যে কোনো ডিস্ট্রিক্ট ইনশাল্লাহ পৌঁছাই দিব।
তার যে কোনো ডিস্ট্রিক্টে।
জি ভাই, সব ইন্ডিয়ান সার গরু ভাই, বডিগুলো একটু দেখাই দিন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, সব ইন্ডিয়ান শাহিওয়াল, মাত্র তেষট্টি হাজার টাকা পার পিস এবং দরদামের সুযোগ আছে।
পার পিস দরদামের ভাই হালকা কিছু সুযোগ থাকবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার লাল টকটকা করে নিয়ে আসছেন, কি জাতে করবো এটা?
এটা ভাইয়া Indian original Sahiwal।
Indian original শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, এটা বয়স আপনার আছে সাত মাস প্লাস মাইনাস, একশো পার্সেন্ট ভাই,
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই? জাত মানে ভালো হতো ভাই? মাশাআল্লাহ, জাত মানে সেরা হবে।
সেরা হবে। জি,
অনেক সুন্দর একটি বাচ্চা। এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটার ভাই তেষট্টি হাজার টাকা পার পিস, চারটার প্যাকেজ।
কটার প্যাকেজ ভাই? চারটার প্যাকেজ না?
জি জি
চারটা করে একসাথে নিলে পার পিস তেষট্টি করে রাখা যাবে।
জি,
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা মতো পৌঁছায় দেবেন এবং এসে দেখেও নিতে পারবে।
যে কোনো ডিস্ট্রিক্টে। জি, এসে দেখলে আরো ভালো হয় ভাই।
গলা ঝুলটা একটু দেখা দেন আমার দর্শকের।
এই যে ভাই দেখেন এখনই লড়তেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র তেষট্টি হাজার টাকা। এটা তেষট্টি হাজার টাকার প্যাকেজ।
জি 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 জি, চারটা থাকবে আপনার পার পিস তেষট্টি হাজার টাকা পিস, দামে আপনার ভিন্নতা থাকবে।
এই প্যাকেজে কটা থাকবে বললেন? চারটা থাকবে না? আর একটা দুইটা সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই? জি, এটা তেষট্টির প্যাকেজে এক নাম্বার। দুই নম্বর দর্শক দেখে আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই।
জি, এক নম্বর।
এটা কি করবো ভাই?
এটা ভাই আপনার অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল ভাইয়া,
ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আপনার আছে সাত মাস প্লাস মাইনাস।
ভাই গলা ঝুললো দর্শক দেখাই দেন ভাই।
এই যে ভাই দেখেন কত সুন্দর নাভি কম্বল দেখাই দেন।
অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, পাগুলো দর্শক দেখাই দিই আমরা।
জি জি,
এক কথায় প্রতিটা বাচ্চা পরিপূর্ণ সুস্থ এবং সবল।
পরিপূর্ণ সুস্থ আছে একশো পার্সেন্ট।
প্রবাসীরা শুধুমাত্র অনলাইনে অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন আপনার নিজ দেখতে।
জি জি, নিজ দায়িত্বে এই দেখলে আরো ভালো হয় ভাই।
ও কেউ যদি চাই এসে দেখে নিতে ভাই, এসে দেখে আপনার খামার থেকেও নিতে পারবে।
জি জি, প্যাকেজ দাম আপনার এটা তেষট্টি হাজার টাকা পার পিস,
প্যাকেজ দাম কত ভাই? এটা হচ্ছে তেষট্টি হাজার টাকার প্যাকেজ, দুই নম্বর সিরিয়ালে।
দুই নম্বর সিরিয়াল।
চারটা বাচ্চা একসাথে নিলে এই দাম, একটা দুইটা নিলে ভাই
জি, একটা দুটো দামে ভিন্নতা থাকবে।
দাম এদিকে ওদিক হতে পারে।
জি, আচ্ছা,
তো পরবর্তী যেটা আছে দর্শক দেখে আমরা পরবর্তী যেটা দেখতে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন। এটা তো টকটক লাল কালার ভাই।
সব একই কালার ভাই, জমা কালার।
এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল ভাইয়া, ছেলে বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা। এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আছে আপনার সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ আছে ভাই,
পরিপূর্ণ সুস্থ সবল তো ভাই? আমার যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারে এবং অনলাইনে অনলাইনে অর্ডার দিলে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
আমার দেখলে আরো ভালো হয় ভাই। জি জি,
মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
একশো পার্সেন্ট ভাই,
মাশাআল্লাহ, অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না, কানা খুরা ন্যাংলার গরু ফেরত।
গরু রিটার্ন আসবে, সমস্যা নেই। হ্যাঁ জি জি, অবশ্যই।
দর্শক সুস্থ সবল দেখে নেবে। প্যাকেজ দ্বারা বলে দেবেন ভাই দর্শকের।
প্যাকেজ দাম ভাই তেষট্টি হাজার টাকা পার পিস,
এটা হচ্ছে তেষট্টি হাজার টাকার প্যাকেজ, তিন নাম্বার।
তিন নম্বর, চারটি ভাইয়া।
এই প্যাকেজে কটা থাকে ভাই? চারটা বাচ্চা একসাথে নিলেই দাম।
জি ভাই,
পরবর্তীতে দর্শক দেখায় আমরা। পরবর্তীতে দেখতে পাচ্ছি এটা তো সুপার কোয়ালিটি সিরিয়াল নাম্বার চার। ভাই এটা দেখবো ভাই
এটা ভাইয়া Indian Sahiwal original,
original Indian শাহিওয়ালের ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আছে আপনার ভাই সাড়ে সাত মাস।
এবারে যে বাচ্চাগুলো বয়স সাড়ে সাত মাস প্লাস মাইনাস।
জি জি, এই যে ভাই দেখেন ঝুলি, তারপরে
ভাই গলা ঝুললে দর্শক দেখাই দেন ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ঝুল আছে দর্শক দেখতে পাচ্ছেন।
পাগলা দেখা দেন।
এটা কি প্যাকেজ সেম দাম থাকে ভাই?
এটাও প্যাকেজ দাম ভাই তেষট্টি হাজার টাকা পার পিস, যদি কেউ চারটা একসঙ্গে নেয়
প্যাকেজ দামটা বলে দেন ভাই দর্শকের। আর একটা দুটো সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই দাম কমতে পারে বাড়তে পারে।
দামে ভাই ভিন্নতা থাকবে। জি জি,
চারটা বাচ্চা একসাথে পার পিস তেষট্টি করে রাখা যাবে।
পার পিস তেষট্টি হাজার করে পড়বে।
এটা হচ্ছে তেষট্টি হাজার টাকার প্যাকেজ হচ্ছে চার নাম্বার সিরিয়ালে।
চার নম্বর সিরিয়াল। জি, আজকে চারটা ভাইয়া।
আজকে চারটা দেখাবেন ভাই। গরুগুলো তো সিরিয়াল করে দেখালাম চার পিস।
জি ভাই, ঠিকানা ভাই আমার নাম মোহাম্মদ আকরাম আলী, আমার হোম ডিস্ট্রিক্ট নাটোর, থানা লালপুর, কাদিরাবাদ, ধরমপুর ক্যান্টনমেন্টের পাশে আমার বাড়ি ভাই।
আপনার ঠিকানাটা বলেন ভাই। জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নাম্বার ভাই।
যে আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, প্রবাসীরা কীভাবে নেবে ভাই?
প্রবাসী ভাইয়েরা ভাই এক মিনিট আমাকে অনলাইনে ফোন দিলে ভাই আমি গরু ইনশাল্লাহ পৌঁছাই দেবো যে কোনো ডিস্ট্রিক্টে।
জি, আর প্রবাসীরা গরু দেখে পছন্দ হলে দরদাম করে অনলাইনে অর্ডার দিয়ে তার বাসন আপনার নিজ দেখতে পৌঁছে দিয়ে আসবেন সারা বাংলাদেশ।
জি জি জি,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।